একুশে জুলাইকে সামনে রেখে জামালপুর তৃণমূল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে মশাগ্রামে একটি প্রস্তুতি সভা করা হয়। উপস্থিত ছিলেন জেলা আইএনটিটিইউসি এর সভাপতি সন্দীপ বসু, বিধায়ক অলোক কুমার মাঝি, ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মেহমুদ খান, কার্যকরী সভাপতি ভূতনাথ মালিক, ব্লক শ্রমিক সংগঠনের সভাপতি তাবারক আলী মণ্ডল সহ সকল অঞ্চল সভাপতিরা। শহীদ দিবস কি, কেন এই দিন পালন করা হয় সে সম্পর্কে বিস্তারিতভাবে তুলে ধরেন বক্তারা। জামালপুর থেকে প্রচুর সংখ্যক তৃণমূল কর্মীদের সেদিন ধর্মতলায় জমায়েত করতে হবে বলে বক্তারা বলেন। সন্দীপবাবু জামালপুর ব্লকে যে সমস্ত কারখানাগুলো রয়েছে সেগুলো দ্রুত কমিটি করার কথা বলেন।
কি কি নিয়ে কি কি বিষয় আলোচনা করলেন?
আজকে আমাদের জামালপুর ব্লকে আইএনটিটিইউসির উদ্যোগে একটি প্রস্তুতি সভা ছিল। 2021শে জুলাইয়ের যে শহীদ দিবস, সেই শহীদ দিবসকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে আজকে আমাদের এখানকার যিনি মাদারের ব্লক সভাপতি মেহবুবদা ছিলেন, আমাদের বিধায়ক অলোক মাঝি উপস্থিত ছিলেন এবং আরও লোকাল সব নেতৃত্বরা ছিলেন। এবং আমরা এটাই আলোচনা করলাম সাংগঠনিক বিষয়ে, আমাদের কীভাবে আমরা আগামী দিনে সাংগঠনিক স্তরে এগিয়ে যাব, আগামী 26-এর নির্বাচনে আইএনটিটিইউসির ভূমিকা কী থাকবে, কীভাবে আইএনটিটিইউসি আগামী দিনে কাজ করবে, এলাকার শ্রমিকদের জন্য আইএনটিটিইউসি যাতে শ্রমিকদের আরও বেশি করে উন্নয়ন করা যায় তার জন্য আইএনটিটিইউসিকে কী কী ভূমিকা পালন করতে হবে, সেই সব বিষয় নিয়ে একটা বিস্তারিত আলোচনা আমরা করলাম। এবং আগামী 21শে জুলাই যাতে করে প্রচুর সংখ্যক মানুষ যদিও এখান থেকে যাবে, কিন্তু তবুও আর একবার তাদেরকে হচ্ছে গিয়ে একবার অ্যালার্ট করে দেওয়া বা একবার একটুখানি মনে করিয়ে দেওয়া, একটু পলিশ করে দেওয়া যে আগামী 26-এর যে নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আগামী 21শে জুলাই বিধানসভার 21শে জুলাই শহীদ সভা হতে চলেছে এবং সেখান থেকে নেত্রী যে বার্তা দেবেন, আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তা দেবেন, সেই বার্তা নিয়ে এসে আমরা আমাদের ব্লকে, অঞ্চলে, বুথে সেইভাবে আমাদের রাজনীতি করতে হবে, সংগঠনের কাজ করতে হবে। এই বার্তাই আজকে দিলাম এবং সেই আলোচনায় আমাদের সবার মধ্যে হলো।
কি নিয়ে আলোচনা করলেন?
আজকে আইএনটিটিইউসির পক্ষ থেকে আজকে গোটা ব্লকের দিকটা হয়েছে। তো সেখানে আমাদের যে 21শে জুলাই ধর্মতলার জন্য সেই শ্রমিক সংগঠনের সকলকে নিয়ে এখানে উপস্থিত ছিলেন আমাদের জেলার আইএনটিটিইউসি সভাপতি আমাদের সন্দীপ নন্দী মহাশয় উপস্থিত ছিলেন, আমাদের বিধায়ক এবং আমাদের কার্যকরী সভাপতি ভূতনাথ মালিক বা আইএনটিটিইউসি সভাপতি তাবারক আলী মণ্ডল এবং সকল সংগঠনকে নিয়ে আমরা 21শে জুলাই সকলে মিলে যেতে পারি সেই নিয়ে আজকে আলোচনা সভা ছিল।
কিছু প্রসঙ্গ আলোচনা হলো, মানে যেমন একদিকে 21শে জুলাই এবং আপনিও বললেন যে কর্মীদেরকে আগে যেসব জেলা অঞ্চলের দায়িত্বে আছে তাদেরকে আগে কর্মীদেরকে যে সমস্ত সরকারি সুযোগ সুবিধা রয়েছে তার আওতায় আনতে গেলে ভিন্ন যে আপনাদের বিষয়গুলি রয়েছে সেগুলোর মধ্যে আগে আনতে হবে। কী বিষয়?
অনেক সময় যে আপনি মঞ্চে উঠেই বললেন যে যে সমস্ত কর্মীরা কাজ করছে বিভিন্ন যে কারখানাগুলি রয়েছে এবং তাদের ডকুমেন্টস আগে রাখতে হবে, মানে এতদিন ধরে সেই জায়গাগুলো কিভাবে আপনারা পরিচালনভাবে কিভাবে ঠিক করছেন?
আজকে মূলত আমাদের 21শে জুলাইকে সামনে রেখে জামালপুর আইএনটিটিইউসির পক্ষ থেকে একটা সভা ডাকা হয়েছিল। সেই সভায় আমরা প্রথমত যাতে করে সকলে সংগঠিত হয়ে আমরা 21শে জুলাই ধর্মতলায় যাই, এটাই হচ্ছে আমাদের প্রাথমিকভাবে আমাদের মূল লক্ষ্য ছিল। দ্বিতীয়ত আমরা আলোচনা করলাম যে আমাদের এই জামালপুর এলাকায়, জামালপুরের চারটি অঞ্চল, বিশেষ করে আবুজহাটি 1, আবুজহাটি 2 হচ্ছে আজাপুর আর জোগ্রাম, এই চারটি অঞ্চল এখন কৃষির সাথে সাথে ইন্ডাস্ট্রিয়াল এলাকার সঙ্গে যুক্ত হয়েছে। এখানে অনেক শ্রমিক কাজ করে, তাদের কিন্তু যে সঠিক নথি আমরা যারা মানে সংগঠন করি সেই সংগঠনের নথি আমাদের কাছে নেয়। তো প্রত্যেকের সংগঠনের এই যে কারখানায় যারা ওয়ার্কার, তাদের যদি একটা নথি প্রশাসনের কাছে থাকে তাহলে একটা সুবিধা হয়। এমনও কোনো ঘটনা ঘটতে পারে দেখা যাচ্ছে কোনো অ্যাক্সিডেন্ট ঘটে গেল, তার বেনিফিট পাওয়াতে যেমন সুবিধা হবে, অপরদিকে দেখা যাচ্ছে কেউ যদি কোনো ক্রাইমের সঙ্গে যুক্ত থাকে তার নথিটা খুব চট করে মানে সেটা আমাদের স্ক্রিনিং করার সুবিধা হবে। এছাড়াও আমাদের এলাকায় বিভিন্ন রকম এখন বর্তমান সমস্যা তৈরি হয়, বিভিন্ন রোগের সম্মুখীনও মানুষকে হয়, সেই জায়গায় আমরা তাদের উপরে একটা স্ক্রিনিং করে নিতে পারি, যাতে করে এলাকাকে সুস্থ রাখা যায় সামাজিকভাবে এবং সাংস্কৃতিক দিক থেকে আমরা সুস্থ থাকি। এই পদ্ধতি যদি আমরা অবলম্বন করতে পারি, কারণ আমাদের চারটে রেল স্টেশন আছে এবং এই যে ইন্ডাস্ট্রি এলাকায় বিভিন্ন মানুষ আসে, বিভিন্ন মানুষ চলে যায়। আমি মনে করি যে প্রত্যেকেরই যে একটা ডকুমেন্ট মানে যেমন প্রশাসনের কাছে থাকবে, সেই যারা সেই দপ্তরে কাজ করবে সেই দপ্তরের কাছে থাকবে, সেই রকম আমরা যারা সংগঠন করি সেই সাংগঠনিকভাবে তাদের কাছেও যদি একটা থাকে সেটা খুব ভালো হয়, এটাই আমি তুলে ধরতে চাই।